রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো cake banate গিয়ে যে এরকম অবস্থায় পড়বো কখনো বুঝতে পারিনি, তা আজকে আমার সেই অবস্থা হয়েছে, তার জন্য পুরো কেকের আর কি রেসিপিটা বানানো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তাই যে চান দান করা হয়ে গেছে, এখন আর কি মানে সকালবেলা কালকে একটা কেকের অর্ডার এসেছিলো, তাকে কালকে রাত্রেবেলা তো সেটা বানিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন সেটাকে আর কি আইসিং করব। তাই যে চান দান হয়ে গেছে সকালবেলা, তা এখন আর কি এই যে দুধটাও নিয়ে নিলাম, 1.5 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে জাল করে নিয়ে রেখে তারপরেই আর কি কেকটা এই যে বানিয়ে রেখেছিলাম তার আর কি তৈয়ারি করছি। রাত্রিবেলায় যে বানিয়ে রেখেছিলাম এটা হচ্ছে মতলব স্ট্রবেরি কেক হচ্ছে, তাই যে এখন আর কি এটাকে কাটিং করে আর কি আইসিং করে নেব। ক্রিমটা মানে অনেক দিন ধরে ক্রিমটা আনা ছিল, প্রায় মাসখানেক হয়ে গেল, তা ক্রিমটাও কেমন একটু লাগছিল, ভাবছিলাম যে ঠিকঠাক আছে কি না। তারপরে অভিষেককে বললাম, ও খেয়ে দেখলো, বললো মা একদম ঠিক আছে। তারপরে কেকটা আর কি মানে আইসিং করা শুরু করলাম। আর তারপরে আর কি এই যে কেকটা ক্রিমটা ফেটে নিয়ে আর কি এই যে কেকটা আর কি আইসিং করে নিচ্ছে। তারপরে যেরকম ক্রিমটা তো ঠিকঠাকই ছিল, তারপরে আর কি মানে রান্নাঘরে এতটা গরম ছিল, তা সেই গরমের জন্য কেক আর কি মানে গলে গলে যাচ্ছিলো, এত গরম ছিল। মানে আমি চান করে উঠেছি, তারপরেও আবার মনে হচ্ছে যে এত গরম হয়েছে, মানে পাছিনাতে পুরো ভিজে যাচ্ছিলাম। তা কেকের মানে ক্রিমটাই কেমন গলে গলে যাচ্ছিলো, এই জন্য আর কি মানে এইটুকুই শেয়ার করতে পেরেছি, আর বেশি একটা শেয়ার করতে পারিনি। তাই যে পাইনাপেল ক্রাশ দিয়ে দিচ্ছি একটুখানি ভেতরে, টেস্টটা অন্যরকম আসবে তার জন্য। তাই যে এখন ক্রিমটা ভালো করে আর কি করে নিচ্ছি। এরপরে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেটা বলছি, কারণ হচ্ছে মানে রান্নাঘরে এতটা গরম ছিল আর তাড়াতাড়ির জন্য কেকটা আর কি আইসিং করার দরকার ছিল, তার জন্য এই ঘরে মানে এসিটা চালু করে তারপরে আর কি মানে শোয়ার ঘরটাতে এনে তারপরে একটু আইসিং করতে পেরেছি। তা ফাইনালি এরকম লুক রেখেছি আজকে কেকটার, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। তা কেকটা তো হয়ে গেল, এখন আর কি মানে রান্না বান্না করবো। তা সকালবেলা তেমন সবজিপাতি কিছুই নেই, তা ভাবছি কি একটু ডাল করে নেবো আর কয়টা ভাত করে নেবো, এই ভাবছি। আর বেশি কিছু নেই, একটুখানি মার্কেটেও যাওয়ার আছে, দেখি যাবো আজকালকের ভেতরে। সবজিপাতি তেমন কিছু নেই, তা তার জন্য তো চালটাকে ধুয়ে আর কি আধা ঘন্টা রেখে দেবো। আর ডালটাকে একটু চেলে কুটে নিচ্ছি, তার কারণ বারিশের সময় তো কি দেখি হয় মানে পোকামাকড় হতে পারে, তার জন্য আমি যাই কিছু মানে রান্না করি আর কি সবসময় বারিশ কি আর সর্দি কি আর শীত কি সবসময় আমি চেলে কুটেই রান্নাবান্নার মানে তৈরিটা করতে যাই। তারপরে ওই মানে বলে না চিড়িয়া চুগাই ক্ষেত যখন মানে এরকম একটা কাহাবাত আছে সেরকম আর কি মানে রান্নাবান্না করে দেখা গেল খাওয়া গেল না, তার জন্য আর কি আমি সব কিছু আর কি এই যে আগে থেকেই আর কি মানে সাফ সাফাই করে আর কি রেখে দিই। তাই যে এই ফলি আর আর কি একটুখানি আলু দিয়ে আর কি তরকারি করে নেব। আর কাঁচা লঙ্কাটা পেলাম না সেদিনকে, তাই এই যে শুকনো লঙ্কা ভেঙে চুরে দিয়েই আর কি তরকারিটা করতে হচ্ছে। কাঁচা লঙ্কা এই সময় এলেই একটুখানি পাওয়া যায় না, টানাটানি হয়। আগে তো মানে আজ থেকে 5 বছর আগে এই কাঁচা লঙ্কা মানে এই বাঙালি ছোটো লঙ্কাগুলো পাওয়া যেত না, তা এখন ইদানিং পাওয়া যায়। তা এখন মানে আগে যখন কলকাতায় যেতাম তখন আর কি ওই সময় 1 কিলো 2 কিলো নিয়ে আসতাম, আর সেই এক মাস খেয়ে তারপর আবার এই মোটা মোটা লঙ্কা দিয়ে রান্না করতে হতো। আর মোটা লঙ্কার রান্না কিন্তু তেমন একটা স্বাদ লাগে না, ছোটো লঙ্কায় যেমন টেস্টি লাগে সেরকম কিন্তু সবজিপাতি লাগে না। তার জন্য মোটা লঙ্কা পেয়েছিল, তাও আনা হলো না। তাই মানে আগে মুড়িও পাওয়া যেত না, যখন কলকাতায় যেতাম তখন আর কি মুড়িটা 1-2 কিলো নিয়ে আসতাম, ওই খেয়ে দিয়ে আবার চুপচাপ 2-4 বছর চুপচাপ পড়ে থাকতাম। তবে এখনও অনেক উন্নত হয়ে গেছে, এখন কিন্তু বাঙালি সবজি সব কিছুই পাওয়া যায়। আমার যেগুলো ফেভারেট প্রায়গুলোই পাওয়া যায়। আর আমি মানে আমার জমিতেও লাগিয়ে ফেলি, মানে কিছুটাই জমিটা কেনার পরেও একটু বাঙালি সবজিপাতি আর কি লাগাই, সেইগুলো খাই, আবার কিছুটা কিনেও নিয়ে আসি। তো কথা বলতে বলতে এই যে ডালটাকেও আর কি ফোড়ন দেওয়া হয়ে গেছে, একটু গাজর আর একটু টমাটার দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে ব্যাস ঢেলে দিলাম। এই ছিল আজকের রান্নাবান্না, ব্যাস হয়ে গেছে এখন রান্নাবান্না কমপ্লিট। ডালটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর আমার ছেলের একটা চ্যানেল ছিল মানে ইনস্টাগ্রামে, সেই চ্যানেলটা কে যেন একটা কপিরাইট স্ট্রাইক দিয়ে দিয়েছে, চ্যানেলটা আর কি মানে ডিলেট হয়ে গেছে। তার জন্য একটু ছেলেটা মন খারাপ করে বসে আছে। আর এই যে এখন বর্তনগুলো ধুয়ে নেব, অনেকগুলো হয়ে গেছে, রান্নাঘর পর পরিষ্কার করে নেব। এই যে দেখো ছেলে মন খারাপ হয়ে বসে আছে, শুয়ে আছে, ওর কিছু ভালো লাগছে না। সত্যি তো এত কষ্ট করে একটা ভিডিও ভাইরাল গেছিলো, ওই 3-4 লাখ ভিউ হয়েছিল, 2-3 হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, তারপরে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তার জন্যই যে অনেকগুলো খাবার দাবার নিয়ে এসছে অভিষেকের পাপা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, আপনা আপনা খেয়াল রাখো। তো এতগুলো খাবার দাবার এই যে নিয়ে এসছে, একটা এই যে এটাও নিয়ে এসছে। তো রাধে রাধে, সবাই ভালো থেকো, পরের ব্লগে দেখা হবে।